আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার আমি গোপনে তার এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর খাটি মনে তবাক করেছি আমরা যেন শাস্তি করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকাও থেকে বেঁচে যায় এসে শিবঙ্গি আপনার কাছে জানতে চাই নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুণা হবে বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা টয়লেটে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে সবার সময় বীর্য বিছানা চাদরের পড়লে বিছানা নাপাক হবে কিনা নাপাক হলে তার করণীয় কি কোনো আমনের মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয় জানামাজে কাবার ছবি থাকলে সে জানামাজে কি নামাজ পড়লে গুণ হবে ছোটবেলায় আমার হাত থেকে কোরআন মজিদ পড়ে গিয়েছিল এখন আমার করণীয় কি স্ত্রীকে কোনো উপহার দিতে গেলে কি মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে আর বিলম্বনা করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর প্রবেশ করি শোকন আমাদের আপনি লিখেছেন সবার সময় বীর্য বিছানা চাদরের উপরে বিছানা নাপাক হবে কিনা নাপাক হলে তার করণীয় কি যদি এটাকে খুচিয়ে খুটিয়ে উঠাতে পারেন তাতেও পাক হবে আর ধুয়ে ফেলতে পারে সেটা উত্তম অন্তত ওই জায়গাটা শুধু ধুয়ে ফেললে কিন্তু পাক হয়ে পুরো বিশ্রাম না দিলেও চলবে ফারুকুসান লিখেছেন স্ত্রীকে কোনো উপহার দিতে গেলে কি মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে না মায়ের কাছে নিতে হবে না তবে যদি মা জানলে খুশি হন কোন অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে জানানো ভালো আর যদি জানলে অসুবিধা হয় বরং তাহলে সেক্ষেত্রে না জানানোই উত্তম জানা মাঝে কাবার ছবি থাকলে সে জানা মাঝে নামাজ পড়লে গুণ হবে সামনে ভিডিও আছে দেখে নিবেন গুণ হবে না নামাজ হয়ে যাবে কিন্তু কাবার অসম্মান হয় সেরকম কিছু করবেন না পায় নিজে পায় না এবং এগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো সলিড এবং ফ্রেশ কোনো কাপড় বা জানা পড়ে নামাজ উত্তম কোনো আমলের মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয় কিছু ভাগ্য আছে যেগুলো চেঞ্জেবল পরিবর্তন হওয়ার মতো সুযোগ আছে সেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে তবে পরিবর্তন হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ তালা জানতেন এবং সেটা আল্লাহর কাছে চূড়ান্ত লিখিত আছে যেটা তাকদের লেখক ফেরেস তারাও জানেন না এবার আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিসের ব্যাখ্যা এবং হাদিস উপস্থাপনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি মনিরা মানিক লিখেছেন সবাসের পর বিছানা চাদর পরিবর্তন না করে ওই বিছানার চাদরের উপরে দিয়ে নামাজ পাওয়া যাবে কিনা সবাসের পর বিছানার চাদর পরিবর্তন না করে জি যদি না পাক পরে থাকে তাহলে সেটা পাক করার তো বেড়েই ইজি ওই জায়গাটা ধুয়ে ফেললে পাক হয়ে যাবে বা খোঁচায় উঠে ফেললেও পাক হয়ে যাবে বা বিছানার অন্য পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন আর জানাজ নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই ছোটবেলায় আমার হাত থেকে কোরআন মজিদ পড়ে গিয়েছিল এখন আমার করণীয় কি কোরআন মজিদ হাত থেকে পড়ে গেলে তার জন্য বিশেষ কোনো করণীয় নেই আমরা অনেকে মনে করি যে এর জন্য এত কেজি ওজন এত কেজি আপনার লবণ বা এত কেজি চাউল এগুলো আমরা স্নান করতে হয় এগুলো কেউ বা কারা বানিয়েছেন মানুষ যাতে এই ধরনের ভুলভাল কাজ না করে বা অসতর্ক না হয় সেজন্য মূলত কোরআন কারিম যখন ধরবো আমরা সেটাকে খুব ভালোভাবে দৃঢ়তার সাথে ধরবো যাতে করে অসাবধানতা বর্তমানে পড়ে না যায় শ্রদ্ধাবোধের জায়গাতে থেকে সেভাবেই ধরার কথা তারপর যদি পড়ে যায় কখনো তাহলে এই অনিচ্ছাকৃত ভাবে পড়ে গেলে আমাদের কোনো গুণা হবে না কিন্তু এই যে পড়ে গেল কোরআনের প্রতি অনিচ্ছাকৃত ভাবে অসম্মান হয়ে গেল সেই জন্য নিজের মধ্যে অপরাধ থাকবে এবং কোরআনের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে আল্লাহর কালামের প্রতি আমাদের যে দায়িত্ব আছে সে দায়িত্ব বোধের জায়গা থেকে কোরআনে করিমকে সুন্দরভাবে রাখা ধরা এভাবে সতর্ক হব এর বাইরে বিশেষ কোনো কিছুই করণীয় নেই যে সমস্ত করার কথা বলা হয়ে থাকে এগুলো আমাদের নিজেদের আজার ইসলাম আপনি লিখেছেন পায়ে মেহেদি দেওয়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আমরা অনেক মনে করি যে মেহেদি চুলে দিতে হয় দাঁড়িয়ে দিদি পায়ে দেওয়া যায় না এটা ভুল ধারণা মেহেদি পায়ে দিতে কোনো অসুবিধা নেই আমার স্বামী কথায় কথায় বকাবকি করে আমার করণীয় কি আপনি ধৈর্য ধারণ করবেন স্বামীকে বোঝাবেন কোনো আলেমের মাধ্যমে স্নেহা করাবেন এবং যথাসম্ভব নিজেও নিজের ত্রুটি গুলোকে সংশোধন করার চেষ্টা করবেন হোসেন লিখেছেন এবাদতে আগ্রহ হারিয়ে ফেলি নামাজে নিয়মিত হতে পারে দুনিয়ার মোহ দুনিয়ার আসুকা দুনিয়ার মোহ সমস্ত পাপাচারের মূল আহ আমরা যখন আশ্রাতের প্রতি বিশ্বাসের ধারণ করতে পারবো বসাতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ এই সমস্ত অপরাধ থেকে অন্যায় থেকে বেরিয়ে আসাটা আমাদের জন্য অনেক বেশি সহজ হবে এই জন্য আ আল্লাহ আল্লাহ যারা দুনিয়া বিমুখ এবং প্রকৃত জাহেদ মোত্তাকি এবং পরহেজগার এ সমস্ত মানুষদের সান্নিধ্যে থাকা উচিত তাদের সরবতে উঠা বসা উচিত তাদের কথা শোনা উচিত তাদের মজলিসে আসা যাওয়া করা উচিত এর মাধ্যমে ঈশা আল্লাহ বিদ্যা আমাদের মধ্যে এই ভালো গুণগুলো আসবে এর বাইরে হারাম থেকে দূরে থাকা চোখের জেনা থেকে দূরে থাকা এগুলো এবার সাদাস আস ইত্যাদি আসার জন্য অনেক বেশি উপযোগী এবং উপকারী এবং সহায়ক আমল সে কাজগুলো আমরা করব আর একটি দোয়া বিশেষভাবে করতে পারি আল্লাহম্মা

ভাঙবে কিনা না দুধ খেলে বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না মাসিলা ইসলাম সাদি আপনি লিখেছেন নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুণা হবে অনিচ্ছাকৃত চোখ চলে গেছে তাহলে সাথে আপনি নিজেকে ফেরত নিয়ে আসতেন তাতে গুণা হবে না কিন্তু ইচ্ছাকৃত ভাবে আয়না দেখা বা কোনো কিছু দেখা এটা যায় না কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা আপনার সেখানে ডানে বা উপরে যাওয়ার কথা না যদি যায় তাহলে সেক্ষেত্রে সালাতের জন্য একটা ত্রুটি এবং সালাত যথাভাবে আপনি আদায় করলেন না

আহ উদ আস ইস্তাফিম তোমাদের ভাইয়ের জন্য তোমরা লেগেছে ক্ষমা প্রার্থনা করো তার জন্য দোয়া করো সে যেন ইমারের উপরে ছিল মৃত্যুর পরও এখন নাকিরের প্রশ্নের জবাবে যেন ইমারের উপরে অটল অবিচল থাকতে পারে তো জন্য আমাদের উচিত হলো আমাদের কর্তব্য হল ইমানদার হিসাবে ভাই হিসাবে বোন হিসাবে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার জন্য মৃত্যুর পর দাফরের পর জানা যাওয়ার পর দাফন করার পর খবর দেওয়ার পর কেবল তার জন্য লেগেছে দোয়া করে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন এবং তাকে অটল অবচল রাখুন ইমারের উপরে যেমন তিনি দুনিয়াতে ছিলেন তো এই দোয়াটা তার জন্য করা শুন এর বাইরে আপনার এই চারপাশে চারটা খুঁটি গাড়া বা গাছের ডাল পোতা কিংবা বিভিন্ন সুরা পাঠ করতে করতে এগুলো পোতা বা সুরা পাঠ করে এরকম কোন নির্দেশনা কোন হাদিসে আমাদেরকে করার জন্য নির্দেশ করা হয়েছে বলে আমার জানা নেই আমরা সেটুকু করবো যেটুকু কোনো হাদিস আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে আর মন গোড়া কোনো কিছু আমরা যদি করি তাহলে সেটি কোনো কোনো ক্ষেত্রে বেদাতে পর্যবেসিত হতে পারে এবং শূন্য দ্বারা সাব্যস্ত কাজকে শরীরের কাজ ইসলামের কাজ হিসেবে আমরা মনে করে করব না বরং এটা করার মধ্যে গুনাহের আশঙ্কা আছে এরপর নাম প্রকাশে অনিচ্ছুক বন্ধনীতে লিখে একবার প্রশ্ন করেছেন আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্ষণ করেই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাটি মনে তবাক করেছি আমরা যেন শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই প্রথম কথা হলো ভাই জেনার শাস্তি ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করব না বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ তালার কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় ব্যক্ত করা উচিত তবয় না সুহ যেটাকে বলা হয় খাটিত অভাষ সেটা আমাদের করা উচিত এবং আল্লাহ তালা ক্ষমা তালা ক্ষমা করবেন এবং আপনার ও তৈরি হলো কি কারণে তৈরি হল কোন জায়গায় তৈরি হল তাকে কি ধরনের প্রতিষ্ঠান দেওয়া হল কিভাবে সে অন্য ছেলেদের সাথে আহ যোগাযোগ করে বিপথে চলে গেছে সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধনী আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে এবং গভীর মনট্রিন রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে হারাম পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপনারা চেষ্টা করতে হবে একজন সন্তানের জীবনে সৎ চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাগতিতো আজকালকার প্রচলিত শিক্ষাচাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ एग्जांपल भावจิต যখন এটাকে অনুভব করতে পারবেন বুঝতে পারবেন তখন শারীরিক অনেক সমস্যা এমনিতেই দূর হবে হয় কথা হলো যে জেনারেল শাস্তি আপনি আমি নিজে থেকে কার্যকর করার সুযোগ নেই